একটি জিনিস ছত্রিশ টাকায় বিক্রয় করলে যত টাকা ক্ষতি হয়, বাহাত্তর টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়, জিনিসটির ক্রয় মূল্য কত? এখানে যেহেতু ক্রয় মূল্য কত বলেছে, তাই আমরা ধরি ক্রয় মূল্য হচ্ছে এক্স টাকা। এখন জিনিসটি ছত্রিশ টাকা বিক্রয় করলে ক্ষতি হয়, তাহলে আমরা এখানে লিখতে পারি ছত্রিশ টাকায় ক্ষতি হয়, ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপরে হয়। যেহেতু ছত্রিশ টাকা ক্ষতি হয়েছে, তাহলে আমরা ক্রয় মূল্য থেকে ওটা বাদ দিয়ে দিলাম। আবার এখানে বলা আছে বাহাত্তর টাকা বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়, তাহলে বাহাত্তর টাকা লাভ হয়, আমরা জানি লাভ সবসময় বিক্রয় মূল্যের উপরে হয়ে থাকে। তাহলে যেহেতু বিক্রয় করে লাভ হয়েছে বাহাত্তর টাকা, তাহলে আমরা ওখান থেকে ক্রয় মূল্যটা বাদ দিলেই, বিক্রয় থেকে ক্রয় মূল্য বাদ দিলে যা থাকবে সেটা হচ্ছে আমাদের লাভ। প্রশ্ন মতে এক্স মাইনাস ছত্রিশ সমান বাহাত্তর মাইনাস এক্স, মানে প্রথমে যা আছে সেটা লিখেছি এখানে। এখন ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য সমান করতে হবে আমাদের। এখন বলছে বাহাত্তর টাকায় লাভ করলে তার দ্বিগুণ লাভ হয়, তার মানে ক্রয় মূল্যর ক্রয় মূল্যের থেকে এত টাকা লাভ হয়। তাহলে হ্যাঁ, এটা যদি লাভ হয় এর থেকে, তাহলে এটাকে সমান করার জন্য দুইটা অবশ্যই এখানে গুণ করতে হবে। তাহলে এখানে এই মানটা আর এই মানটা সমান হয়ে যাবে। এখন এই দুই দিয়ে আমরা একটু গুণ করব, টু এক্স ছত্রিশ দিয়ে হচ্ছে বাহাত্তর, মাইনাস যা আছে তাই লিখলাম, সমান চিহ্ন দিয়েছি, যা আছে তাই লিখলাম এখানে। এখন এই টু এক্স আর এই পাশের মাইনাস এক্সটাকে বাম পাশে নিয়ে আসলে প্লাস এক্স হয়ে যাবে। এই বাহাত্তর এখানে যা আছে তাই লিখলাম, এই মাইনাস বাহাত্তরটা ডান পাশে যাওয়ার কারণে প্লাস বাহাত্তর হয়ে গেছে। এখন টু এক্স প্লাস এক্স সমান থ্রি এক্স সমান সমান একশো চুয়াল্লিশ। এখানে এক্সটার মান যদি আমরা ধরি, এই তিন দিয়ে আমরা যদি কাটাকাটি করি আমরা আটচল্লিশ পেয়ে যাচ্ছি। তাহলে বিষয়টা হচ্ছে বন্ধুরা, একটি জিনিস ছত্রিশ টাকা বিক্রয় করলে যত ক্ষতি হয়, বাহাত্তর টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়। তাহলে আবার প্রথম থেকে বলছি, জিনিসটির ক্রয় মূল্য এখানে এক্স টাকা, ছত্রিশ টাকায় ক্ষতি হয়, ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর হয়ে থাকে, তাই এক্স মাইনাস ছত্রিশ। আবার বাহাত্তর টাকা লাভ হয়, লাভ সবসময় বিক্রয় মূল্যের উপর হয়ে থাকে, যেহেতু উপরে বিক্রয় মূল্য বাহাত্তর টাকা, তাই এখান থেকে ক্রয় মূল্য আমরা বাদ দিয়েছি, মানে লাভটা হয়েছে। এই যে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য দুটাকে সমান করতে হবে, তাই দেখতে হবে যেহেতু ক্রয় মূল্য থেকে বাহাত্তর টাকা বিক্রয় করলে দ্বিগুণ লাভ হয়, তাহলে ক্রয় মূল্যকেও তো বিক্রয় মূল্য সমান বানাইতে হবে। হয়তো দুই দিয়ে আমরা এখানে গুণন করেছি, গুণন করার পর মানগুলো যোগ বিয়োগ করে যা পেয়েছি আমরা আটচল্লিশ। উপরোক্ত অঙ্কটির এই আটচল্লিশে হচ্ছে ক্রয় মূল্য। বন্ধুরা, আমরা চাইলেও অন্যভাবে এই ম্যাথটা করতে পারি। আশা করি এটা তোমাদের ভালো লাগবে।